আগামী সপ্তাহে লোকসভা ভোটের দিনক্ষণ শুরু হয়ে যাবে। মহাভারতের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া এই সাধারণ নির্বাচন, যে ভোটে গা ভাসাতে চলেছেন তিনিও। তার আগে শনিবার শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে যাওয়ার আগে সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করলেন, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত এক্ষুনি। সুপ্রিম কোর্টে এর আগে রাষ্ট্রপতি শাসন জারি করায় ধাক্কা খেতে হয়েছিল বিজেপিকে। সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্ভবত তা অজানা নয়। তারপরেও এই দিন প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে যাওয়ার আগে অভিজিৎ বাবু বলেন, বাংলায় আইনের শাসন নেই, সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা ঘটেছে, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, যেটা সম্পূর্ণ একটা যৌক্তিকই কথা, কোনো রকম অযৌক্তিক কোনো বক্তব্য নয়। প্রশ্ন হলো, প্রধানমন্ত্রীকে এই কথাটা বলতে পারবেন তো অভিজিৎ স্যার? এই দিন শিলিগুড়ির কাউয়াখালীর মাঠে সভা করবেন প্রধানমন্ত্রী। এই নিয়ে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগে বাংলায় তার চতুর্থ সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী মোদিজি। সেই সভামঞ্চে অভিজিতের উজ্জ্বল উপস্থিতি দেখা যেতে পারে। পর্যবেক্ষকদের মতে, সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার হলেন বিজেপির প্রাইজ ক্যাচ। বাংলায় বুদ্ধিজীবী শ্রেণী বরাবরই সাম্প্রদায়িকতা বিরোধী এবং বিজেপি বিরোধী। তলে তলে কেউ কেউ বা বিজেপিকে সমর্থন করলেও মুখে লাজ রয়েছে অনেকেরই। অভিজিৎ স্যারকে সামনে রেখে বিজেপি দেখাতে চাইছে বাংলায় তথাকথিত বুদ্ধিজীবী মহলেও তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে ক্রমশ।